ইতিহাসের প্রথম দশ পিস থ্রি পিস তেইশশো টাকা। রেট থাকবো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ দশ পিস পাঁচ হাজার, সাথে এক পিস থ্রি পিস ফ্রি।
কি কোন ভাই, কি বলতেছেন ভাই?
জি, দশ পিস পাঁচ হাজার, সাথে এক পিস ফ্রি।
দশ কি কোন ভাই,
এটা থাকবে দুইশো টাকা। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো কি কি অফার আছে।
সম্পূর্ণ ভিডিও দেখতে হবে তাই তো ভাই? ও তার মানে
অনেকে মনে করেন ভিডিও স্কিপ করে বা না বুঝে কল দেয়, তার জন্য আগে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কি বলতাছি বুঝেন, কি কি অফার আছে আগে জানেন, তারপরে কল দেন, তাহলে আপনারা সবকিছু বিস্তারিত বুঝতে পারবেন।
জি জি, তারপর বুঝতে পারবেন আর কি।
জি, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার সিকোয়েন্সের কাজ করা, দেখেন গ্যারান্টি থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও মাশাআল্লাহ দেখেন, ওয়াও মাশাআল্লাহ দেখেন,
জি, অরিজিনাল আরাম বুটিক দেখেন, কালেকশন দেখেন।
ওয়াও মাশাআল্লাহ দেখেন, ভাই
পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবো।
পাকিজা মাল হয় ভাই, মাশাআল্লাহ দেখেন, ওয়াও।
বাকি যে মাল হয় এটা হচ্ছে এই যে দেখেন লোনের কালেকশন দেখেন।
তো মাল নেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ভাই
শুধু প্রবলেম না, ভালো মাল না চলে রিটার্ন আছে।
এক্সচেঞ্জ করতে পারবে
এই আমার কাছ থেকে দশ পিস মাল নিতেন, দশ পিস থেকে পাঁচ পিস বিক্রি হয়েছে আর পাঁচটা বিক্রি হয় নাই, ওই পাঁচটা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো।
নতুন।
দশ পিস আঠাইশশো টাকা পিওর সুতির মধ্যে, দশ পিস ছত্রিশশো টাকা,
কি বলেন ভাই? ও ভাই দেখেন ক্লাসিক লোনের মধ্যে মাল, ওয়াও কি বলেন ভাই?
দশ পিস চার হাজার তিনশো টাকা।
সততা কালেকশন, সততাই ব্যবসার মূল নীতি।
নতুন নতুন কালেকশন করছি ভাই।
ওরে ভাই শীতের নতুন নতুন থ্রি পিস আইটেম ভাই,
জি জি, শীতের নতুন নতুন আইটেম থ্রি পিস।
তার মানে সততা কালেকশন আসলে কিন্তু নিত্য নতুন কালেকশন গুলি পেয়ে যাবে তাই তো ভাই?
জি, একদম নিত্য নতুন কালেকশন নিয়ে উপস্থিত আছি।
ও ভাই এগুলো কি আপনার নিজস্ব নাকি ভাই আপনার কিনা ভাই?
একদম নিজস্ব আছে, কোম্পানির আছে, কোম্পানির মালও একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব।
কোম্পানির মালও কিন্তু আজকে ডিসকাউন্ট পেয়ে যাবে তাই তো ভাই?
জি অবশ্যই।
তো ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই এটা?
লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
এছাড়া যারা আসতে না পারবে ভাই
যারা আসতে না পারবে সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলার মাল পাঠা দিব অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করে তো শরীর তাহলে নিতে পারবে তাই তো ভাই?
জি জি, বাংলাদেশের চৌষট্টি জেলার মাল নিতে পারবো পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে, দশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবো।
মাল নিতে পারবে আর কি। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি অবশ্যই। শুরুতে রাখছি, হিউজ পরিমাণে কালেকশন থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো কি কি অফার আছে।
সম্পূর্ণ ভিডিও দেখতে হবে তাই তো ভাই? ও তার মানে
অনেকে মনে করেন ভিডিও স্কিপ করে বা না বুঝে কল দেয়, তার জন্য আগে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কি বলতাছি বুঝেন, কি কি অফার আছে আগে জানেন, তারপরে কল দেন, তাহলে আপনারা সবকিছু বিস্তারিত বুঝতে পারবেন।
জি জি, তারপর বুঝতে পারবেন আর কি।
জি
তো আজকে যে ধামাকে দিচ্ছেন দিচ্ছেন কি আজকে ভাই?
জি, আজকে ধামাকা দিব আপনার দশ পিস থ্রি পিস থাকবে পঁচিশশো, আবার দুইশো টাকা ডিসকাউন্ট।
দশ কি কোন ভাই?
জি, দশ পিস পড়বে আপনার তেইশশো টাকা এখন।
দশ পিস তেইশশো টাকা,
জি, ইতিহাসের প্রথম দশ পিস থ্রি পিস তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা দিচ্ছেন ভাই।
জি, মাত্র তেইশশো টাকা দশ piece three piece, three piece three piece জামা ওড়না সালোয়ার।
ভাই থ্রি পিস না ওয়ান পিস ভাই? টোটাল তিনটা হবে তাই তো ভাই?
জি জি, জামা ওড়না সালোয়ার থ্রি পিস তেইশশো টাকা।
পেয়ে যাচ্ছে মাত্র দশ পিস তেইশশো টাকা ভাই।
জি
ও তো কিছু কালেকশন দেখাই ভাই, না দেখলে তো বুঝবে না ভাই।
জি অবশ্যই। এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে।
এই দেখেন প্রিন্টের মধ্যে হবে,
জি, প্রিন্টের মধ্যে হবে। এই যে দেখেন প্রিন্টের কালেকশন দেখেন, কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, রং কালার গ্যারান্টি।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন রং থাকবে ভাই, রং কালার গ্যারান্টি হবে তাই তো?
জি, সালোয়ারে সব প্রিন্ট করা থাকবে।
সালোয়ার সহ।
জি, সালোয়ার সব প্রিন্ট করা। ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে সাড়ে চার হাত, অনেকেই তুই বলবো পাঁচ হাত, আমরা ওরকম বলবো না, জি যা বলবো তাই, মানে সততা কালেকশন একবারে সৎভাবে ব্যবসা করে ওরকম ভাবে সৎ পরামর্শ দিবে সবাইকে।
এই দেখেন ওনার ওনারা কয় হাত হবে ভাই? জি জি, যা বলবো তাই, তাই তো ভাই? এই দেখেন কত দিচ্ছেন বললেন? দশ পিস,
জি, এটা হচ্ছে আপনার তেইশশো টাকা দশ পিস।
দশ পিস তিনশো টাকা
জি, দশ পিস তেইশশো, দুইশো তিরিশ টাকা পিস। এখানে পাঁচটা কালার আছে, পেডি পেডি মাল আছে, দশ কালার দশটা নিতে পারবো।
নিতে পারবে। কেউ চার পেটি পেটি কিন্তু এভাবে নিতে পারবে তাই তো ভাই?
জি জি, পেডি পেডি নিতে পারবো।
ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাদের সাথে, প্যাকেজ চলবে তাই তো ভাই?
জি জি, আজকে কিন্তু শুধু প্যাকেজ চলবো। জি, শুধু প্যাকেজ চলবো, সম্পূর্ণ ভিডিও দেখেন।
ও দেখেন
চাইলে হাফ প্যাকেজ করে নিতে পারবেন, দশ পিস বলতাছি, দশ পিস নিতে হবে না, হাফ প্যাকেজ করে নিতে পারবো।
নিতে পারবে আর কি, তাই তো?
জি, এই যে দেখেন, এটা আরেকটা কালেকশন, এটা হচ্ছে দশ পিস আঠাইশশো টাকা, পিওর সুতির মধ্যে।
এই দেখেন কি বলেন ভাই, পিওর সুতির মধ্যে হবে।
জি, পিওর সুতি। এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ জামাটা দেখেন।
ওয়াও মাশাআল্লাহ, একদম প্রিন্টের মধ্যে হবে।
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা দেখেন, ওড়না প্রিন্টে থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
ওয়াও, কয় হাত হবে ওড়নাটা ভাই?
এই যে দেখেন ওড়না হবে পৌনে পাঁচ হাত, অনেকে বলবো পাঁচ হাত, মানে যা সত্য আমরা তাই বলি।
পৌনে পাঁচ হাত হবে তাই তো? কত দিচ্ছেন? দশ পিস আঠাশশো টাকা, দুইশো আশি টাকা,
জি, দশ পিস আঠাইশশো টাকা। জি, দুইশো আশি টাকা পিস। জি, কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পাবেন।
ক্যাটালগ সহ থাকবে তাই তো ভাই?
জি, ক্যাটালগ, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে।
ম্যাচিং থাকবে আর কি।
জি, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে প্রতিটা জামা। আর এটা রেট পড়ছে অনলি দুইশো আশি টাকা পিস।
দুইশো আশি টাকা পিস।
জি, দুইশো আশি টাকা পিস।
তারপর ভাই
তারপর নিয়ে আসলাম আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ফেরদাউস লোন।
এটা কিসের মধ্যে ভাই? ফেরদৌস লোনের মধ্যে ভাই।
জি, ক্লাসিক ফেরদাউস লোন।
ও যারা ক্লাসিকের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আর কি।
জি, এটা হলো আপনার দশ পিস ছত্রিশশো টাকা, দশ পিস ছত্রিশশো টাকা।
কি বলেন ভাই? ও ভাই দেখেন ক্লাসিক লোনের মধ্যে মাশাআল্লাহ দেখেন
জি, ক্লাসিক ফেরদাউস লোন তিনশো ষাট টাকা পিস, মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা পিস
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং দেখেন,
ম্যাচিং ভাই। কয় হাত সালোয়ার ভাই?
সালোয়ার হবে আপনার সোয়া দুই গজ।
সোয়া দুই গজ।
জি, সোয়া দুই গজ। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখেন কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার দশ পিস ছত্রিশশো টাকা, তিনশো ষাট টাকা পিস।
তিনশো ষাট টাকা পিস।
জি, তিনশো ষাট টাকা পিস। চাইলে হাফ প্যাকেজ নিতে পারবেন, পাঁচ পিস আঠারোশো টাকা পড়বো।
এই দেখেন পাঁচ পিস করে নিতে পারবে।
মানে এরকম দুইটা, যে কোনো দুইটা প্যাকেজ নিলে বাংলাদেশে চৌষট্টি টাকা নিতে পারবো, নিতে পারবো।
ও দেখেন চৌষট্টি জেলায় নিতে পারবে আর কি।
জি,
তো মাল নেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ভাই
শুধু প্রবলেম না, ভালো মাল না চললে রিটার্ন আছে।
এক্সচেঞ্জ করতে পারবে,
এই আমার কাছ থেকে দশ পিস মাল নিতেন, দশ পিস থেকে পাঁচ পিস বিক্রি হয়েছে আর পাঁচটা বিক্রি হয় নাই, ওই পাঁচটা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো।
নতুন মালটা নিতে পারবে।
জি, বা যেটা চলছে ওইটা নিতে পারবো।
তার মানে সততা কালেকশন আসলে কিন্তু এক্সচেঞ্জের সুব্যবস্থা পেয়ে যাবে তাই তো ভাই?
জি অবশ্যই, অনেকে বলে কিন্তু এক্সচেঞ্জ করে দেয় না, ঝগড়া করে, অনেকে অনেক রকম কথা বলে।
এই দেখেন
আমাদের ওইখানে ওরকম কিছু নাই, আপনি এক্সচেঞ্জ করবেন, আপনার মন ইচ্ছা মতো করে নিতে পারবেন।
নিতে পারবে আর কি। এই দেখেন ওয়াও, কি বলেন ভাই, জয়পুরের মধ্যে সুইপুরের মধ্যে দেখেন পুরাই কিন্তু
এই যে এটা হচ্ছে আরেকটা প্যাকেজ, দশ পিস চার হাজার তিনশো টাকা। জি, জয়পুরি সুতির মধ্যে জয়পুরি কালেকশন। এটা হচ্ছে ব্লক প্রিন্ট, এটা কিন্তু উঠবো না, কালো হইব না।
কালো হবে না তাই তো?
জি, গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এই যে সামনে পিছে একই প্রিন্ট থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ সেম প্রিন্ট পাবে তাই তো ভাই?
জি, এই যে সালোয়ারটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং।
সেলোয়ারটাও দেখেন ওড়নাটা
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, যে সুতির মধ্যে।
সুতির মধ্যে না ভাই?
আর এটা রেট পড়বো অনলি চারশো তিরিশ, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা।
অসংখ্য কালার ডিজাইন আছে।
দেখেন কালার থাকবে কিন্তু।
জি, কালার হচ্ছে অসংখ্য কালার ডিজাইন, এছাড়া অন্যান্য কালার আছে।
ইউজ কালেকশন রয়েছে তাই তো?
জি, হিউজ পরিমাণে কালেকশন পাইবেন।
সবাইকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে ভাই?
জি অবশ্যই, অনেকে মনে করেন ভিডিও কলে সময় দিতে পারে না, আমরা সম্পূর্ণ সময় দেবো আপনাদের।
জি জি, তাই নাকি?
আমাদের দু চারটা লোক আছে শুধু একশো সময় দেওয়ার জন্য।
তা অনলাইনের জন্য তাই তো ভাই?
জি, শুধু অনলাইন সার্ভিস দেবে। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন।
এই দেখেন কালেকশন অ্যাভেলেবেল।
জি, এই যে দেখেন লোনের কালেকশন দেখেন।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে গুল আহমেদ লোন।
গোল আহমেদ লোনের মধ্যে ভাই।
জি, একদম সফট কাপড়, অনেকে পাকিস্তানি লোন খুঁজে, এইসব কাপড় নিলে বুঝতে পারবে একদম চিকন সুতার সফট কাপড়ের।
ওরে ভাই, একদম চিকন সুতার মধ্যে তাই তো ভাই? মাশাআল্লাহ,
এটা হচ্ছে আপনার গুল আহমেদ লোন বলে। এটা হচ্ছে জামাটা।
গোল আহমেদ লোন
জি, সম্পূর্ণ জামাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের, বিগ সাইজ, যত মোটা লম্বা সবার হইব।
একদম কিন্তু ফ্রি সাইজের তাই তো ভাই?
কালারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সবার জন্য ফ্রি সাইজ। ও সেলোয়ারটা কয় গজ হবে?
আর ওড়নাটা দেখেন, এটা সালোয়ার হইব আপনার আড়াই গজ।
আড়াই গজের সেলোয়ার হবে।
জি, আড়াই গজ সালোয়ার। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের থাকবে।
এই দেখেন অন্যটা দেখেন, মাশাআল্লাহ। কত এসেন এটা?
এটা রেট পড়বে আপনার চারশো আশি, এটার মধ্যে বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা পিস।
জি, দশ পিস চার হাজার ছয়শো টাকা।
এই দেখেন বিভিন্ন কালার পাবেন না কিন্তু আপনারা।
দেখেন কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
কত এসেন? দশ পিস
দশ কালার দশটা নিতে পারবো, চাইলে পাঁচটা নিতে পারবো, অনলি চারশো ষাট টাকা পিস।
চারশো ষাট টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
জি, চারশো ষাট টাকা পিস, শুধু পাইকারি, শুধু পাইকারি। অনেকে খুচরা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে, খুচরা যারা নেবেন অন্যান্য পেজ থেকে নেবেন, আমাদের কাছে খুচরা হয় না, শুধু হোলসেল।
তারপর ভাই শুধুমাত্র পাইকারি। অবশ্যই আমার ভিডিওতে কিন্তু লেখা থাকবে পাইকারি।
জি জি, এই যে দেখেন এটা হচ্ছে পাকিজার মালহা থ্রি পিস, পাকিজা মালহা।
অবশ্যই যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারাই যোগাযোগ করবেন। ওয়াও, পাকিজা মালহা ভাই, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন,
এটা হচ্ছে জামাটা, হাতা থাকবে সম্পূর্ণ প্রিন্ট করা, খুবই চমৎকার প্রিন্ট থাকবে।
প্রিন্ট করা থাকবে,
আর এটা ব্যাক পার্টটা থাকবে সামনে পিছে একই প্রিন্ট, যে ম্যাচিং প্রিন্ট থাকবে।
সেম ম্যাচিং প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন সামনে
আর এটা ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
সেম প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত এগুলো?
এটা রেট পড়বে আপনার পাঁচশো টাকা, বিশ টাকা করে ডিসকাউন্ট থাকবে, চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
জি, এই যে দেখেন অসংখ্য কালার ডিজাইন।
এই দেখেন কালার থাকবে ইউজ পরিমাণ, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
জি, অনলি চারশো আশি টাকা পিস।
অনলি চারশো আশি টাকা করে।
জি, একটা ধামাকা অফার নিয়ে আসছি, এটা ধামাকা অফার থাকবে ভাই,
এটা কিসের মধ্যে ভাই? এটা স্টক ক্লিয়ার নাকি ভাই?
স্টক ক্লিয়ার অফার। এটা থাকবে আপনার দশ পিস পাঁচ হাজার, সাথে এক পিস থ্রি পিস ফ্রি।
কি বলতেছেন ভাই?
জি, দশ পিস পাঁচ হাজার, সাথে এক পিস ফ্রি, সাথে এক পিস থ্রি পিস ফ্রি।
দশ পিস পাঁচ হাজার টাকা ভাই, সাথে একটা ফ্রি ভাই।
জি অবশ্যই এটা দেবো, দেওয়ার জন্য বলতাছি, সত্যি কথা ভাই।
ভাই সত্যি দিবেন ভাই?
এই যে পেডি আছে, সম্পূর্ণ পেডিটা দেখেন, এখান থেকে দশ কালার দশটা নিবে, সাথে এক পিস ফ্রি, মানে এগারো পিস একটা ফ্রি।
সত্যি নাকি ভাই? এই দেখেন ভাই, দশটা কিনলে দশটা কিনলে একটা ফ্রি ভাই,
এই ডিজাইনটা শুধু এই ডিজাইনটা, আবার ওই সবগুলো না, অনেকে পাঁচ জি, এইটার উপরে, এইটার মধ্যে দশ পিস নিলে পাঁচ হাজার টাকা, সাথে এক পিস ফ্রি।
শুধুমাত্র একটার উপর ডিসকাউন্ট, এক পিস ফ্রি পেয়ে যাবে।
জি, এইটার মধ্যে, আবার অন্যগুলো না, যে আপনি দশ ডিজাইন দশটা নিবেন সাথে এক ফ্রি, ওইরকম ব্যাপার না, এইটার মধ্যে শুধু।
যেটা দেখে ওইটা না আর কি, শুধুমাত্র একটা ডিজাইনের উপর তাই তো ভাই?
জি, এই ডিজাইন উপরে, এটার মধ্যে দশটা নিলে এক পিস ফ্রি থাকবে।
এই দেখেন অন্যায় কিন্তু কাজ করা পাচ্ছে তাই তো ভাই?
জি, এই যে দেখেন, এটা রেট পড়ছে পাঁচশো টাকা পিস, সাথে এক পিস ফ্রি থাকবো দশটা নিলে।
সাথে এক পিস ফ্রি পেয়ে যাচ্ছেন কিন্তু দেখুন, দশটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছে আর কি।
জি, এই কোয়ালিটির মধ্যে দশটা কিনলে একটা ফ্রি থাকবে।
তারপর এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে কালামকারী প্যাটেলসের।
কালামকারী প্যাটেলস এর মধ্যে, তাই তো ভাই?
জি দেখেন, এই যে দেখেন কালামকারী প্যাটেলসের কালেকশনটা দেখেন, খুবই চমৎকার প্রিন্ট থাকবে, একদম বিগ সাইজ থাকবে।
দেখ, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি সাইজ, দেখেন একদম বিগ সাইজ। সুতাটা দেখেন সুতির মধ্যে হবে।
জি সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, একদম আপডেট একটা কোয়ালিটি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না থাকবে। আর এই ড্রেসটা যে কেউ নেবে ইনশাআল্লাহ সেল করতে পারবো।
সেল করতে পারবে। দেখেন
জি অবশ্যই গ্যারান্টি সহকারে। এই যে দেখেন কালার রয়েছে, চার চারটা কালার থাকবে আনকমন।
কালার দেখেন, আনকমন কালার ভাই।
জি একদম আনকমন কালার পেয়ে যাবেন।
ওয়াও, কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা ভাই।
জি চারশো আশি টাকা দিচ্ছি।
এগুলো কিসের মধ্যে ভাই?
তারপর নিয়ে আসছি, এটা হচ্ছে রাঙ্গুলি, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
এটা রাঙ্গুলির মধ্যে ভাই।
জি
ও ভাই দেখেন
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি দেখেন, কালেকশন দেখেন।
মাশাআল্লাহ, দেখেন রাঙ্গুলির মধ্যে মাশাআল্লাহ, দেখেন
জি এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, জামা সামনে পিছে একই প্রিন্ট। আর এটা বৈশিষ্ট্য হচ্ছে গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা ওরকম ভাবে বানিয়ে নিতে পারবে।
বলা থাকবে না, ডিজাইন করে নিতে পারবে আর কি।
জি অবশ্যই সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে আর এক বরে পাঁচ হাত নামাজি ওড়না।
আড়াই হাত বহরের মধ্যে।
জি আর এক বরে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
ও ভাই দেখেন কত সুন্দর একটি ওড়না দেখেন।
দেখেন ওড়নাটা দেখেন, আর এক বরে পাঁচ হাত সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার সাতশো বিশ, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি অরিজিনাল রাঙ্গুলি।
অরিজিনাল রাঙ্গুলিটা, তাই তো?
জি অরিজিনাল রাঙ্গুলি অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, শুধু পাইকারি ভাই, শুধু পাইকারি।
বিভিন্ন কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন আর কি, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
তারপরে এই যে আরেকটা প্যাকেজ নিয়ে আসলাম, এটা অফার থাকবে বুটিক্সের মধ্যে।
এটা অফার থাকবে যারা বুটিক্স কালেকশন করতেছেন আর কি, তাদের জন্য মূলত।
জি অফার থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন দেখেন, আপডেট একটা কোয়ালিটি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
গলার কাজটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে, যে নিচে প্যানেলও কাজ করা রয়েছে।
নিচে কিন্তু প্যানেলও কাজ করে, তাই তো ভাই?
আর এটা ওড়নাটা থাকবে খুবই আনকমন একটা ওড়না।
তাই নাকি ভাই?
জি ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, একদম আনকমন একটা প্রিন্ট থাকবে। আর এটা রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় বুটিক্সের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, তাই তো ভাই?
কালার রয়েছে তিনটা, জি যার যে কালার পছন্দ নিতে পারবেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পিস।
এই দেখেন তিনটা করে কালার হবে, পঞ্চাশ টাকা পিস। আপনি চাইলে কিন্তু দশটা ডিজাইনে কিন্তু দশটা নিতে পারবেন এখানে, তাই তো ভাই?
জি ছয়শো জি অবশ্যই দশ কালার দশ ডিজাইন দশ পিস নিলে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠা দিব।
এটা কিসের মধ্যে ভাই?
পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবো।
মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে জমজমে অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম একদম সিল দেখা দিব, সিল সহ থাকবে।
ওয়াও অরিজিনাল জমজম ভাই, মাশাআল্লাহ। এই দেখেন ডিজিটাল ভিআইপি জমজম সুইচ কটনের মধ্যে মাশাআল্লাহ, জামাটার মধ্যে
এই যে দেখেন অরিজিনাল জমজমে একদম ভিআইপি। জি অবশ্যই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
নামার জন্য হবে।
জি নামাজি ওড়না হবে
এগুলো বডির সাথে ভাই ওড়নাটা কিন্তু জোস একদম, তাই তো ভাই?
একদম। এটা আপনার ওড়নাটা থাকবে খুবই অস্থির একটা ওড়না থাকবে দেখেন, আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন কত বড়। কত দিচ্ছেন ভাই?
আর জমজম আমরা পূর্বে বিক্রি করছি আটশো টাকা, এখন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো টাকা দিয়ে দিচ্ছি।
আটশো, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছে ভাই অরিজিনাল জমজম সুইচ কটনের মধ্যে।
সাতশো টাকা দিয়ে যাচ্ছেন অরিজিনাল জমজম। জি জি তারপরে যে আরো কালেকশন রয়েছে,
দেখুন বিভিন্ন কালার থাকবে কিন্তু, অবশ্যই যোগাযোগ করবেন।
বিভিন্ন ডিজাইন থাকবে, কালার থাকবে।
এটা হচ্ছে অরিজিনাল আড়ংয়ের বুটিক।
আড়ং বুটিক্স।
জি, অরিজিনাল আড়ং বুটিক। দেখেন কালেকশন দেখেন, গলার কাজটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে, প্লাস হাতার মধ্যে কাজ করা রয়েছে, হাতায় সহ কাজ থাকবে, নিচে প্যানেলও থাকবে, হাতার সেম কাজটা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন আড়ংয়ের, মাশাআল্লাহ। হাতা সহ দেখেন প্যানেল থাকবে সেম, বুকে কাজ, প্যানেলে কাজ, হাতার কাজ থাকবে, তাই তো ভাই?
জি জি, ওড়না থাকবে টার্সেল করা, পুরো ওড়না জুড়ে প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে আর কি।
জি দেখেন পুরো ওড়না জুড়ে প্রিন্ট, প্লাস দুই পাশে টার্সেল করা থাকবে।
ওয়াও মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা রেট পড়বে আপনার অনলি আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট আবার আবার অনলি সাতশো পঞ্চাশ।
অনলি আটশো। কত দিচ্ছেন? অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই,
জি, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আড়ংয়ের বুটিক অরিজিনালটা।
আড়ংয়ের
জি অরিজিনাল। তারপরে যে আরেকটা কালেকশন দেখেন বুটিক্সের, এটা হচ্ছে বিন সাইজের বুটিক্স কালেকশন।
বিন সাইজের।
জি, বিন সাইজের বুটিক্সের আপডেট কালেকশন।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন তার মানে কলা থেকে শুরু করে
গলার কাজটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে কালো সিকোয়েন্স পিটানো কাজ করা রয়েছে।
কাজ করা, লেস আছে নিচে না, লেস করা থাকবে,
জি, নিচে জামার লেস আছে আবার। আর এটা ব্যাক পার্টটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, নিচে থাকবে হাতের কাপড়ের অংশ, আর কালারটা থাকবে ব্ল্যাক কালারের ম্যাচিং। আর এটা ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না দুই পাশে থাকবে টাসেল করা।
ওই টার্সেল দেওয়া থাকবে, তাই তো ভাই?
জি, আর এইসব ড্রেস নিয়ে একদম নিশ্চিন্তে বিক্রি করতে পারবো বারোশো তেরোশো টাকা পড়বে।
কত দিচ্ছেন আপনি?
এটা হোলসেল হচ্ছে আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা দিয়ে দিচ্ছি শুধু পাইকারি।
অনলি আটশো টাকা শুধুমাত্র পাইকারি। তারপর ভাই
তারপরে এটা আরেকটা কালেকশন দেখুন, এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে।
ব্লক প্রিন্টের মধ্যে,
অনেকে মনে করে ব্লক গুলো উঠবে, এগুলো উঠবো না, কালো হইব না, গ্যারান্টি।
তাই নাকি? গ্যারান্টি থাকবে?
এটা ভাই গ্যারান্টি থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু বুকে কাজ করা পেয়ে যাচ্ছেন, কিন্তু
কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, ফুল বডিতে ব্লক করা, নিচে প্যানেলটা দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
প্যানেল সহ কাজ করা পাচ্ছেন,
জি, আর এটা ব্যাক পার্টটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে হাতা সহকারে।
জি, কালার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, একদম পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ওনার কয় হাত হবে? পাঁচ হাত। এই দেখেন, এবং সাইডে কিন্তু লেস করা থাকবে, তাই তো ভাই?
দেখেন ওড়নাটা দেখেন। জি, দুই পাশে খুবই চমৎকার ভাবে লেস করা থাকবে।
লেস করা পেয়ে যাচ্ছে। কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা দিচ্ছি, অনলি আটশো টাকা দিচ্ছি, একদম মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে।
অনলি আটশো টাকা ভাই, তাই নাকি ভাই?
জি, তারপরে যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা থাকবে অল ওভার সিকোয়েন্সের কাজ, অল ওভার সিকোয়েন্স।
এটা কিসের মধ্যে পাবে? অল ওভার সিকোয়েন্সের মধ্যে।
এটা আপনার সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন, দেখুন মাশাআল্লাহ।
দেখেন কালেকশনটা দেখেন, এই কাজটা শুধু সামনে না পিছনে আছে, হাতার মধ্যে আছে, ওড়নার মধ্যে আছে।
ওড়নাতেও পাচ্ছে, তাই তো ভাই?
জি, এই যে দেখেন ওড়নাটা দেখা দিচ্ছি, পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
একদম অল ওভার। এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল ওড়না জুড়ে থাকবে সিকোয়েন্সের কাজ করা।
কত দিচ্ছেন ভাই?
কালার থাকবে চারটা। এটা রেট পড়বে আপনার অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেল রেট, অনলি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
দেখেন চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা, কিন্তু অবশ্যই যে কোনো কালার আপনারা চাইলে চয়েস করে নিতে পারবেন।
জি অবশ্যই।
তারপর ভাই
তারপর এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা অল ওভার আরি।
এটা কিসের মধ্যে ভাই?
অনেকে সিকোয়েন্স পছন্দ করে না, তার জন্য অল ওভার আরিও আছে।
আরি কাজ। কেউ যদি সিকোয়েন্স না চায় আরিটাও নিতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই। এটা রেট থাকবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
কি কোন ভাই? একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
জি, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট সামনে পিছে।
ওরে ভাই জিনিস, এটা কি জিনিস ভাই?
এটা একদম আপডেট একটা কোয়ালিটি, অল ওভার আরি সামনে পিছে হাতায় ওড়না আরি কাজ করা। আর একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা।
দেখেন পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
জি,
একদম তাজা ফুল, বাগানের ফুল চলে আসছে দেখুন।
এই যে দেখেন ওড়না দেখেন, আর এক বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ওড়না সহ আরি কাজ করা থাকবে, ফুল ওড়না জুড়ে কিন্তু আরি কাজ করা রয়েছে।
পাঁচ হাত নামার জন্য। কত দিচ্ছেন বলেন? কত বললেন?
এটা রেট একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, এক হাজার টাকা থ্রি পিস দিচ্ছি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো, শুধুমাত্র যারা চিপ প্রাইসে নিতে চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
জি, একদম অল ওভার আরি। জি, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে।
এটা কিসের মধ্যে ভাই? হোয়াইটের, যারা হোয়াইট লাভার আছে তাদের জন্য।
জি, এই যে দেখেন হোয়াইট কালার দেখেন, একদম আপডেট কালেকশন, ফুল গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, একদম ফুল গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এটা পুরা কি কাজ করা ভাই? দেখেন পুরো অল ওভার কিন্তু আপনারা কাজ করা পাবেন থ্রি পিসটার মধ্যে,
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার, ওড়না সহ কাজ করা থাকবে।
ওড়না সহ ম্যাচিং কাজ করা।
জি, ওড়না সহ ম্যাচিং কাজ করা থাকবে।
ও ভাই দেখেন অস্থির ভাই,
ওড়নাটা দেখেন ফুল ওড়না জুড়ে কাজ করা রয়েছে। এগুলি কিন্তু কালেকশন আছে, ডিজাইন কালার আছে, অন্য জি একদম হিউজ পরিমাণে কালেকশন আছে।
হিউজ কালেকশন, তাই তো ভাই?
আর এটা রেট পড়বে বারোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এগারোশো টাকা দিচ্ছি, অনলি এগারোশো টাকা দিচ্ছি, একশো টাকা ডিসকাউন্ট।
কত দিচ্ছেন ভাই? কি বলতেছেন ভাই? এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট,
প্রতিটা সিটিতে শুধু ডিসকাউন্ট থাকবে। এই যে আরেকটা ডিসকাউন্ট প্রাইসে নিয়ে আসলাম, এই যে দেখেন।
তার মানে সততা কালেকশন আসলে কিন্তু ডিসকাউন্টের মেলা পেয়ে যাবে, তাই তো ভাই?
জি অবশ্যই, এই যে দেখেন এটা থাকবে দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
কি কোন ভাই? ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন
দেখেন কালেকশন দেখেন, ফুল গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে, একদম ফুল গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। আর এটা রেট পড়বে আপনার তেরোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা দিচ্ছি ভাই, শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে।
অনলি এগারোশো টাকা ভাই। এই দেখেন,
আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল ওড়না জুড়ে।
এই দেখেন আমরা শুধুমাত্র হালকা করে ধারণা দিচ্ছি, তাই তো ভাই?
জি অবশ্যই, আমরা কিন্তু ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা শেষ করলাম। তো এখানে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, যারা নাকি নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন, আর দোকানে না আসতে পারলে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে বাংলাদেশের চৌষট্টি জেলায় আনাচে কানাচে মাল নিতে পারবেন।
দেখেন নিতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
ঠিকানাটা আবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।